ব্রেকিং নিউজ, চেক জালিয়াতির মামলায় গ্রেপ্তার সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহা। দুর্নীতির পাহাড়ে চমকপ্রদ তথ্য ফাঁস। ববি হাজ্জাজের ওপর হত্যা চেষ্টা, জাতীয় নেতাদের ধারাবাহিক হামলা, জামায়াতের তীব্র নিন্দা, অশনি সংকেতের সতর্কবার্তা। হাটহাজারী মাদ্রাসায় ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা, শতাধিক ছাত্র গুরুতর আহত, ধর্মীয় স্থানে বর্বরতা, গভীর ষড়যন্ত্রের অংশ। জাতীয় পার্টির কার্যালয়ে ভয়াবহ হামলা ও অগ্নিসংযোগ, কোরআনেও আগুন। আনিসুল মাহমুদ সতর্কবার্তা দিয়েছেন, দেশে কার্যত কোনো সরকার নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং নিউজ, জাতীয় পার্টির অফিসে ভয়াবহ হামলা ও অগ্নিসংযোগ। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ক্ষুব্ধ কণ্ঠে বললেন, এটি কেবল একটি দলের ওপর হামলা নয়, বরং দেশের গণতন্ত্র ও আইনের শাসনের ওপর নগ্ন আঘাত। তিনি সতর্ক করলেন, এটি গভীর ষড়যন্ত্র, দেশকে অস্থিতিশীল করার ভয়ানক নকশা। তিনি অভিযোগ তুললেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা রক্ষায় সম্পূর্ণ ব্যর্থ। দেশ এখন এমন এক অবস্থায় পৌঁছেছে যেন কার্যত কোনো সরকার নেই। এবিএম রুহুল আমিন হাওলাদার হৃদয়বিদারক কণ্ঠে বললেন, তারা শুধু পার্টি অফিসে আগুন দেয়নি, আগুন দিয়েছে নামাজের ঘরে, পবিত্র কুরআনে। তিনি কান্না ভেজা কণ্ঠে বলেন, একজন মুসলমান হিসাবে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। জাতীয় পার্টির নেতাকর্মীরা বলছেন, রাজনীতি কখনো সহিংসতার মাধ্যমে মোকাবিলা করা যায় না। এটি শুধু পার্টির ওপর নয়, প্রতিটি মুসলিমের হৃদয়ে আঘাত। প্রশ্ন এখন একটাই, জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দেওয়ার পেছনে কারা? কোন শক্তি চায় দেশকে অরাজকতার দিকে ঠেলে দিতে? বাংলাদেশ খুঁজছে সেই উত্তর। ব্রেকিং নিউজ, এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের ওপর হত্যা চেষ্টা। ঘটনাটি কাঁপিয়ে দিয়েছে পুরো রাজনৈতিক অঙ্গনকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জানাল তীব্র নিন্দা ও প্রতিবাদ। সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, দেশকে অস্থিতিশীল করার নীল নকশার অংশ হিসেবেই ধারাবাহিকভাবে জাতীয় নেতাদের ওপর হামলা চালানো হচ্ছে। মনে করিয়ে দিই, সম্প্রতি প্রাণঘাতী হামলা হয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর। জাগপার সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমানকেও রক্তাক্ত করেছে দুর্বৃত্তরা। আর এবার টার্গেট ববি হাজ্জাজ। জামায়াত বলছে, জুলাই আন্দোলনের পর এই ধরনের হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ফ্যাসিবাদ হয়তো বিদায় নিয়েছে, কিন্তু তাদের দোসররা এখনও অশান্তি সৃষ্টি আর রাজনৈতিক পরিবেশ নষ্টের গভীর ষড়যন্ত্রে লিপ্ত।
বিশেষজ্ঞরা বলছেন, যখন দেশ নির্বাচনের দিকে এগোচ্ছে, তখন এই হামলা জাতির জন্যে অশনি সংকেত। অধ্যাপক পরোয়ারের কণ্ঠে কঠিন সতর্কবার্তা, অবিলম্বে হামলার সঙ্গে জড়িতদের গ্রেফতার করুন, দিন দৃষ্টান্তমূলক শাস্তি, না হলে দেশে শান্তি ও স্থিতিশীলতা ভেঙে পড়বে। ব্রেকিং নিউজ, চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায় ভয়াবহ সন্ত্রাসী হামলা, আহত শতাধিক ছাত্র। এই হামলাকে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন গভীর ষড়যন্ত্রের অংশ। তিনি ক্ষুব্ধ কণ্ঠে বলেন, হাটহাজারী মাদ্রাসা দেশের সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তম দ্বীনি প্রতিষ্ঠান। সেখানে হামলা মানেই উস্কানোমূলক কর্মকাণ্ড। 6 সেপ্টেম্বর রাত 8টার দিকে জশনে জুলুস র্যালির সময় এক যুবক মসজিদ ও মাদ্রাসার দিকে আঙুল তুলে অশোভন অঙ্গভঙ্গি করে ভিডিও ধারণ করে ছড়িয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্ষুব্ধ ছাত্ররা প্রতিবাদ জানালে সন্ত্রাসীরা ঝাঁপিয়ে পড়ে, চলে নৃশংস মারধর, গুরুতর আহত হয় শতাধিক ছাত্র। অধ্যাপক পরোয়ার বললেন, এটি শুধু হামলা নয়, দেশে বিভেদ ও সহিংসতা চড়ানোর অশুভ প্রচেষ্টা। তিনি আহ্বান জানালেন, হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রশ্ন একটাই, মসজিদ ও মাদ্রাসায় হামলার পেছনে কারা? কার স্বার্থে এই ভয়ঙ্কর ষড়যন্ত্র? পুরো বাংলাদেশ আজ খুঁজছে সেই উত্তর। ব্রেকিং নিউজ, সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহা খন্দকার নিজস্ব রিসোর্ট থেকে গ্রেপ্তার। আজ রবিবার 7 সেপ্টেম্বর ঢাকার নবাবগঞ্জে অবস্থিত তার বিলাসবহুল রিসোর্ট ওয়ান্ডারল্যান্ড গ্রিন পার্ক থেকে তাকে হন্যে হয়ে খুঁজে বের করেছে পুলিশ। ওসি মমিনুল ইসলাম নিশ্চিত করেছেন, গ্রেপ্তারের পর আদালতে তোলা হয়েছে এই ভয়ঙ্কর প্রভাবশালী সাবেক পুলিশ কর্মকর্তাকে। বন্ধুরা, তিনি পরিচিত ছিলেন দুর্নীতির বড় পুত্র নামে। শত শত কোটি টাকার টেন্ডার কমিশন, নদী দখল থেকে শুরু করে কারখানা মালিকদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া, সব কিছুর পেছনে ছিলেন এই এক মানুষ। দুদকের চার্জশিট বলছে, তিনি 66 কোটি 48 লাখ টাকার সম্পদ গোপন করেছেন। এর মধ্যে সন্দেহজনক লেনদেন, অস্বাভাবিক জমা সবই ছিল অর্থ পাচারের অংশ। শুধু তাই নয়, দুদক পেয়েছে আরও 2 কোটি 87 লাখ টাকার অবৈধ সম্পদের প্রমাণ। তার স্ত্রীর বিরুদ্ধেও অভিযোগ প্রায় 56 কোটি টাকার গোপন ও অবৈধ সম্পদ। প্রশ্ন এখন একটাই, আইন কি পারবে এত প্রভাবশালী দুর্নীতিবাজকে শাস্তি দিতে, নাকি আবারও অন্ধকারে হারিয়ে যাবে এই মামলা? অপেক্ষা করুন।